সোমবার স্থানীয় সময় সকালে মার্কিন সেনারা ভেনেজুয়েলার মাদক চক্রের একটি নৌকায় হামলা চালায়। আন্তর্জাতিক জলসীমায় চালানো এই অভিযানে কয়েকজন নিহত হয়েছেন বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, নৌকায় যুক্তরাষ্ট্রে ঢোকার উদ্দেশ্যে মাদক পরিবহন করা হচ্ছিল, আর যারা যুক্তরাষ্ট্রের নাগরিকদের মৃত্যুর দিকে ঠেলে দেবে তাদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। ট্রাম্পের এই ঘোষণায় নতুন করে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, এটা দুই দেশের মধ্যে কোনো টানাপোড়েন নয়, সরাসরি আগ্রাসন। তিনি অভিযোগ করেন, ওয়াশিংটন আইনি, কূটনৈতিক, রাজনৈতিক ও সামরিক প্রতিটি দিক থেকেই তার দেশের বিরুদ্ধে হামলা চালাচ্ছে।
Es una agresión en toda la línea. Es una agresión judicial.
মাদুরোর দাবি, যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে সংঘাত উস্কে দিতে চাইছে।
Inmorales, extravagantes. Saben que salieron de Saigón.
Maduro আরও জানান, কার্যত ওয়াশিংটনের সঙ্গে ভেনেজুয়েলার সরকারের যোগাযোগ বন্ধ হয়ে গেছে, তবে প্রবাসীদের ফিরিয়ে আনার চেষ্টা এখনও চলছে।
Momento la moneda valía 1000 veces. Salió la injusticia. Están por ellos, con sus amenazas de bombas, muerte y chantaje.
একই সঙ্গে তিনি বলেন, হুমকি, বোমা আর মৃত্যুর ভয় দেখিয়ে কোনো সমাধান আনা সম্ভব নয়।
Así no funcionamos nosotros.
Nadim Marjan, সময় সংবাদ।